তুই তো নামাজও পড়লি না, আর যে নামাজ না পড়ে সে তো শয়তানের অনুসারী হয়ে যায়। তুই তো এখন থেকে আমার অনুসারী হয়ে গেলি।
কি শীত, জ্যাকেট পরে তাও শীত যাচ্ছে না। কি কি শীত, কি বাতাস চালাইছে। আজানও হচ্ছে, নামাজ পড়া দরকার।
আরে তো অনেক শীত পড়েছে, নামাজ পড়ার দরকার নেই, নামাজ পড়তে হবে না। তুই তো এমনি শীতে কাঁপছিস, তোর তো অনেক শীত করছে। এখন যদি ঠান্ডা পানিতে অজু করতে যাস তাহলে তো তোর আরো অনেক শীত ধরবে। তুই তো শীতে তো এমনি কাঁপছিস, তখন আরো বেশি শীত ধরবে। নামাজ পড়ার কোনো দরকার নেই। আরে তুই এখন রোদ তাপা, তুই তো এখন যদি অজু করিস তাহলে তুই মরে যাবি। এখন এখানে বসে রোদ তাপা, পরে বাসায় গিয়ে পানি গরম করে অজু করবি। এখন এখানে রোদ তাপা, রোদ তাপা।
তো ভালো বুদ্ধি দিছে, এত ভালো বুদ্ধি এখন আগে রোদটা পাই। বাসায় যেয়ে পানি গরম হবে, অজু হয়ে নামাজ পড়বো।
এই তো তুই আমার কথা শুনেছিস, এখন আর নামাজ পড়তে যাবি না। তুই রোদ তাপা, পরে তো তোরা নামাজ পড়া হবে না।
কি রে আরাফাত, তুই কেন শীতে কাঁপছিস? আজান দিছে, চল নামাজ পড়তে যাই।
আমি নামাজ পড়তে এখন যাবো না, শীতের মধ্যে নামাজ পড়বো না।
চল নামাজ পড়ে আসি।
না যাব না, এখানে রোদটা পাইতাছে না। তুই যা, আমি এখন যাব না।
আচ্ছা তুই থাক, আমি যাই। কি ব্যাপার, ও নামাজ পড়তে যাবে না কেন? ওর শীত লাগিছে না শয়তানের ধোকা পড়েছে?
তুই নামাজ পড়তে যাসনি, ভালো হয়েছে। তুই তো অনেক সওয়াবের কাছ থেকে বঞ্চিত হয়েছিস, তুই আর সওয়াব পাবি না। হা হা।
আরাফাতের কি সত্যি শীত লাগছে না ও শয়তানের ধোকায় পড়েছে? যাই ওকে যে জিজ্ঞেস করি।
কি ব্যাপার, ও আবার ফিরে আসতেছে কেন?
আরাফাত, তোর কি সত্যি শীত লাগছে না নামাজ পড়তে মন চাচ্ছে না?
মন চাইছে কিন্তু শীত তো ছাড়ছে না।
পিছনে শয়তান লাগছে। তুই আমার সাথে দোয়া পড়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রহিম।
আরে এখানে আবার বস ফোন দিল, বস ফোন দিল কে? দেখি কথা কয় দেখি।